সিংহগ্রামের এই রাস্তা ধরে আপনি যেতে পারবেন গুনিপুর, ধরমণ্ডল, গন্না, বাগাসুরা। আমি এই রাস্তা ধরে আজকে আমি আমার গ্রামে যাব, আর তার জন্য এই রাস্তাটি ব্যবহার করা। রাস্তার দুপাশে যে সৌন্দর্য, সবুজ ধানক্ষেত, আর ধানক্ষেতের মধ্য দিয়ে এই সুন্দর রাস্তা, অর্থাৎ এত সুন্দর রাস্তা, এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে আসলে অনেকটাই ভালো লাগে। বিকেলে সূর্যটা যেহেতু নিভে যাবে বা অস্ত চলে যাবে, তখন এর দৃশ্যটা অন্ধকার হয়ে যাবে। আর অন্ধকারের আগে কিন্তু আমি প্রকৃতির বিকেলবেলা যাদের মন খারাপ থাকে তারা অবশ্যই এমন সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যাবেন, ফসলের যে সৌন্দর্য সেটি উপভোগ করবেন। এই গ্রামের যে স্পেশাল গুণগুলো হচ্ছে, বর্ষা মৌসুমে তারা একরকম সৌন্দর্য উপভোগ করতে পারে, শুকনো মৌসুমে আরেক রকম। রাস্তার পাশে হচ্ছে একটা খাল, খালে মোটামুটি পানি আছে। যাই হোক, আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি, আর দুপাশে যে সৌন্দর্য সেটি উপভোগ করতে করতেই আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে চলা। আমাদের আর 30 মিনিট সময় লাগবে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে। আর যাওয়ার আগে কিন্তু এমন দৃশ্য আপনাদের উপভোগ করাতে পারবো। এটি হচ্ছে এক ধরনের মাচা। গ্রামের এই রাস্তা দিয়ে নিয়মিত টমটম যাতায়াত করে, রিক্সা যাতায়াত করে, আর যাদের ব্যক্তিগত মোটরসাইকেল আছে তারা খুব সহজে কিন্তু এদিকে আসা যাওয়া করতে পারে। আর এই রাস্তাটি হচ্ছে সমায়া রাস্তা, অর্থাৎ বর্ষা মৌসুমে এই রাস্তাটা ডুবে যায়, আর হেমন্ত বা শুকনো মৌসুমে এই রাস্তাটি ভেসে ওঠে। বন্দের মধ্যে ডিপটি কল এবং গভীর নলকূপ রয়েছে। যাদের পানির পিপাসা লাগবে তারা এই গভীর নলকূপ থেকে পানি পান করতে পারবে। এই বিষয়টা সবচেয়ে বেশি আমার ইন্টারেস্টিং লেগেছে এই রাস্তা দিয়ে যাতায়াত করার ফলে। সূর্যমামার অবস্থা লাল হয়ে যাচ্ছে, আর কিছু সময় পরে কিন্তু সূর্যমামা সে তার গন্তব্যে ছুটে যাবে এবং সিলেটের অংশ বলতে এখানে একটা ইন্টারেস্টিং গল্প আছে। একটা অংশ হচ্ছে চট্টগ্রাম বিভাগের, আরেকটি অংশ হচ্ছে সিলেট বিভাগের, আর দুইটা কিন্তু পাশাপাশি গ্রাম।